বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রূপরেখা প্রণয়ন করবেন বলে আশা করে বৃটেইন। রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ডও প্রত্যাশা করে দেশটি। রবিবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান বৃটেইনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বিষয়ক আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট। এদিকে পররাষ্ট্র প্রতিমন্ত্রী তৌহিদ হোসেন জানিয়েছেন, সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার সরে যেতে চায়। তবে কবে নাগাদ নির্বাচন করা সম্ভব হবে তা এখনও নিশ্চিত নয়।
দুই দিনের সফরে শনিবার ঢাকায় আসেন বৃটেইনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বিষয়ক আন্ডার সেক্রেটারি ক্যাথরিন ওয়েস্ট। সফরের দ্বিতীয় দিন রবিবার সকালে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন ক্যাথরিন। বৈঠকে প্রাধান্য পায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা ও রোহিঙ্গা সংকটের মতো বিষয়গুলো। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্যাথরিন ওয়েস্ট বলেন, বৃটেইন আশা করে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরাতে ইউনূস সরকার কার্যকর একটি রূপরেখা দেবে। বলেন, সব রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নাই, সুষ্ঠু নির্বাচন আয়োজনই সরকারের প্রধান লক্ষ্য। নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে বৃটেইন আগ্রহ প্রকাশ করেছে বলেও জানান তিনি। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।